যে বিডিআর বিদ্রোহের নামে যে হত্যাকাণ্ড চালানো হয়েছিল, সেই হত্যাকাণ্ডের পরে যে জাতীয় তদন্ত কমিশন হয়, সেটার আমি একজন সেনাবাহিনীর পক্ষ থেকে প্রতিনিধি ছিলাম। সেই তদন্ত কমিশনের কার্যক্রমে সত্যিকার অর্থে প্রকৃত দোষী যারা, পরিকল্পনাকারী বা এটার সাথে জড়িত যারা ছিল, তাদেরকে বাদ দিয়ে কিছু নিরীহ বিডিআর সৈনিক, শুধু বিডিআরের মধ্যে যারা ইনভলভ ছিল, যাদের মধ্যে একটা খুবই কম সংখ্যককে অর্থের বিনিময়ে বা অন্য কোনো সুযোগ সুবিধার বিনিময়ে প্ররোচিত করা হয়েছিল এই হত্যাকাণ্ড জড়িত হতে, তাদেরকে সহ সমস্ত বাহিনীর সদস্যকে গড়ে অভিযুক্ত করা হয় এবং তাদের থেকে ব্যাপকভাবে সৈনিকদেরকে অ্যারেস্ট করে জেল বিভিন্ন আওতার শাস্তি প্রদান করা হয়। 16 বছর পরেও সেই শাস্তি পুরা হওয়া বা এই অভিযোগের থেকে নিষ্কৃতি পাওয়া, মানে অভিযোগ প্রমাণিত হয় নাই, এমন অনেক বন্দী আছে যাদেরকে এখনও জেলের আওতায়, জেলের ভিতরে রাখা হয়েছে। যাদের শাস্তি 12 বছর 14 বছর ছিল, তাদের শাস্তি পুরা হয়ে গেছে, তারপরেও তারা বেরোতে পারে নাই। 5 বছর যাদের চাকরি, তারা 16 বছর ধরে জেলে রয়েছে, তাদেরকেও কোনো ছাড়া হচ্ছে না। ওসিলা হচ্ছে বিস্ফোরক আইনে মামলা, বিস্ফোরক আইনে মামলা এবং এই ক্রিমিনাল মামলা একসাথে চলার কথা, কিন্তু এটা শুরুতে একসাথে শুরু করে একটা পর্যায়ে এটাকে বিস্ফোরক মামলাটাকে বন্ধ করে দেওয়া হয়। উদ্দেশ্য হচ্ছে এই মামলাটাকে দীর্ঘদিন ধরে জিইয়ে রাখা, যেহেতু যেন যারা জেলে আছে তারা জেল থেকে বেরোনোর সুযোগ না পায়, জেলেই যেন তারা মৃত্যুবরণ করে। এই পরিপ্রেক্ষিতে একটা ব্যাপক সংখ্যক সদস্য বিডিআরের সদস্যরা অলরেডি জেলে মৃত্যুবরণ করছে এবং যারা প্রকৃত ঘটনা জানে তারা জনসমক্ষে আসতে পারছে না। মূল উদ্দেশ্য ছিল এই ঘটনার মাধ্যমে সশস্ত্র বাহিনী এবং বিডিআর এই দুইটা বাহিনীকে ধ্বংস করা। সত্যিকার অর্থে আমি যদিও বিডিআরে কখনো চাকরি করি নাই, বিডিআর কার্যক্রম তাদের সাহসিকতা, বর্ডারের নিরাপত্তায় তাদের সাহসিকতা দেখে আমি নিশ্চিন্তে বলতে পারি যে এই দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ রাইফেলস শ্রেষ্ঠ বর্ডার ফোর্স ছিল এবং তারা যথেষ্ট সাহসিকতার সাথে আমাদের বর্ডারকে নিরাপদ রাখত এবং সেই কার্যক্রমে তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র তাদের অনেক অসৎ উদ্দেশ্যকে ব্যর্থ করে দেয়। এবং আমরা জানি পাদোয়া রৌমারীর কাহিনী, ব্যাপক সংখ্যক বিডিআরের বড়ইবাড়ি কাহিনী, যেখানে ব্যাপক সংখ্যক ভারতীয় নিরাপত্তা এবং সেনাবাহিনী নিহত হয়। 180 থেকে 400 পর্যন্ত ধারণা করা হয়, যেখানে মারা গিয়েছিল একটা অপারেশনে। তো এই সমস্ত কারণে আমাদের প্রতিবেশী ভারত তারা নিশ্চিত ইয়ে করে, সিদ্ধান্ত নেয় যে এটার প্রতিশোধও নিতে হবে এবং ভবিষ্যতে যেন এই বাহিনী আর উঠে দাঁড়াতে না পারে। সেই পর্যায়ে তারা হাসিনাকে নির্বাচন করে, তারা তাকে ক্ষমতায় নিয়ে আসে। দুইটা বুদ্ধি দেয়, একটা হচ্ছে যে এই বাহিনী, সামরিক বাহিনী এবং বিডিআর যদি সক্রিয় না থাকে তাহলে এই আওয়ামী লীগ আজীবন রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে আর আমাদের প্রতিবেশীও নিরাপদে থাকতে পারবে, তাদের ইচ্ছা মতো আমাদের দেশকে ব্যবহার করতে পারবে। এবং আমরা গত 16 বছরে সেটাই দেখেছি, বিডিআরকে সম্পূর্ণ নিষ্ক্রিয় রাখার, প্রকৃত যারা বর্ডারে অপারেশন করেছিল, সফল ছিল, তাদেরকে জেলের মধ্যে রাখা হয়েছে, বেছে বেছে। তারা অপরাধ না করলেও জেলে রাখা হয়েছে এবং তাদেরকে না বেরোনোর ব্যবস্থা করা হয়েছে। এই পর্যায়ে সবথেকে জঘন্য কাজ যে করেছে সেটা হচ্ছে এই জাতীয় তদন্ত কমিশনের একটা গ্রুপ ছিল, তারা পরবর্তীতে পুরস্কৃত হয়েছে। যারা এই তদন্তে কাটাছেঁড়া করতে বা তদন্তকে অকার্যকর একটা তদন্ত রিপোর্ট তৈরি করতে সহায়তা করেছিল, তাদেরকে পরবর্তীতে পুরস্কৃত করা হয়েছে। ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর ক্রিমিনাল মামলা তদন্ত যে করেছে আবুল কাহার আকান, তাকে অবসরপ্রাপ্ত একজন পুলিশ অফিসারকে, এএসপি ছিল, তাকে ফেরত এনে ডিআইজি র্যাঙ্ক পর্যন্ত দেওয়া হয়েছে। তাকে দিয়ে তদন্ত করানো হয়েছে এবং সম্পূর্ণ রাজনৈতিক ইচ্ছা তারা মতো কাজ করেছে, প্রকৃত তদন্ত না করে তাদের সরকারের ইচ্ছা মতো তারা একটা তদন্ত রিপোর্ট পেশ করে। সুতরাং এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয়। এই নিরীহ লোকদের মুক্তি দিতে হবে এবং প্রকৃত যারা দোষী সকল বাহিনীর, শুধু সামরিক বাহিনীর একটা ব্যাপক অংশ আছে এটার সাথে জড়িত, পুলিশ বাহিনীর আছে, তারপরে র্যাব এবং অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, সবাইকে শাস্তির আওতায় আনতে হবে।
আপনার নাম পরিচয় দিয়ে শেষ করুন।
আমি ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, অবসরপ্রাপ্ত, এবং আমি এই তদন্ত রিপোর্টে জাতীয় কমিশনের যে রিপোর্ট হয় সেটাতে আমি নোট অফ ডিসেন্ট দেওয়ার কারণে আমাকে প্রফেশনালি এবং সোশ্যালি হ্যারাস করা শুরু করলে আমি চাকরি ছাড়তে বাধ্য।